বিসমিল্লাহির রহমানির রাহিম। সূরা ফাতির। আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যিনি ফেরেশতাদের দূত হিসেবে প্রেরণ করেছেন, যারা দুটি, তিনটি বা চারটি পাখা দ্বারা সজ্জিত। তিনি ইচ্ছামতো সৃষ্টি বৃদ্ধি করেন। নিঃসন্দেহে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাজি আহসানা কুল্লা শাইইন খলাকাহু ওয়া বাদাআ খলকাল ইনসানি মিন তিনিন। তিনি প্রত্যেকটি সৃষ্টি সুন্দরভাবে করেছেন। মানুষকে তিনি মাটির অর্থাৎ টিন থেকে সৃষ্টি শুরু করেছেন। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মা ই মাহিনিন। তারপর তিনি তার বংশধর সৃষ্টি করেছেন অতি নিরম পানি থেকে। সুম্মা সাওয়াহু ওয়া নাফাকা ফিহি মিন রুহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কলিলাম্মা তাশকুরুন। তারপর তিনি তাকে সম্পূর্ণ করে আত্মার নিঃশ্বাস দেন। আপনাদের জন্য তিনি সৃষ্টি করেছেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি ও হৃদয়, কিন্তু কতই না কম মানুষ কৃতজ্ঞ। ওয়াহুয়াল্লাজি জাআলা লাকুমুদ লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমানা রদা আইয়া জাক্কারা আও আরদা শুকুরা। তিনি যাকে ইচ্ছা স্মরণ করবার জন্য বা কৃতজ্ঞ হবার জন্য রাত ও দিনকে তোমাদের জন্য পার্থক্য করেছেন। সংক্ষিপ্ত তফসির। আয়াত ১ থেকে ২। আল্লাহ আসমান, জমিন ও সমস্ত সৃষ্টি করেছেন, ফেরেশতাদের নিযুক্ত করেছেন, সবকিছু সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আয়াত ৩ থেকে ৪। মানুষকে মাটির থেকে সৃষ্ট ও আত্মার নিঃশ্বাস প্রদানের মাধ্যমে আল্লাহ জীবন্ত করেছেন। আমাদের শ্রবণ শক্তি, দর্শন শক্তি ও অন্তরের ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু মানুষ কমই কৃতজ্ঞ। আয়াত ৫। রাত দিনের পরিবর্তনের মাধ্যমে আল্লাহ আমাদের স্মরণ ও কৃতজ্ঞ হওয়ার সুযোগ দিয়েছেন। বিশেষ ঘটনা, মূর্তি পূজা ও কৃতজ্ঞতার শিক্ষা। সূরা ফাতিরে আল্লাহর সৃষ্টি ও ক্ষমতা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এটি আমাদের শেখায় যে আমরা যেভাবে আসমান, জমিন, মানুষ ও প্রকৃতি দেখি, তার সবই আল্লাহর নিদর্শন। যারা কৃতজ্ঞ নয় বা মূর্তি পূজা করে, তারা আল্লাহর নেয়ামতের প্রতি অন্ধ। এই আয়াতগুলো মানুষকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ ও স্মরণশীল হওয়ার আহ্বান দেয়।